হেয়ার লস, চুল নিয়ে ভাবনা হয় না এরকম লোকের সংখ্যা খুবই কম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চুল নিয়ে ভাবনা হয় না কি পুরুষ কি মহিলা, এটা খুবই বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে। পুরুষরা যদি চুল পড়ে যায় খুব বিব্রতকর অবস্থা, এজেড লাগে, দেখতে অড লুকিং লাগে। মহিলাদের কথা তো বলার অপেক্ষা রাখে না। চুল, আমাদের মাথায় যে চুল থাকে, এই চুলটা তার লাইফ সাইকেল আছে। তার লাইফ সাইকেলে চারটা ফেজ থাকে, অ্যানাফেজ, কেটাফেজ, টেলাফেজ, এক্সোজেন বা এক্সোজেন ফেজ। এই চারটা স্টেজ হয়ে যাওয়ার পরে চুল নর্মালভাবে বৃদ্ধ হয়ে যায়, খসে পড়ে। সাধারণত দেখা যায় যে মাথায় প্রায় 1 লক্ষের মধ্যে চুল থাকে, এর মধ্যে 50 থেকে 100টা চুল দৈনন্দিন পড়ে নর্মাল শেডিংয়ের মাধ্যমে, এটা নর্মাল। এখন কারো যদি চুল বেশি পড়ে যায়, তো বেশি পড়ে গেলে তার কারণ থাকে। আমরা চুলের টিনিয়া ক্যাপিটিস হতে পারে, অ্যান্ড্রোজেনাস অ্যাপ্লোভিয়াম হতে পারে, এরকম বিভিন্ন কারণ হতে পারে। হরমোনজনিত কারণ হতে পারে, জেনেটিক কারণ হতে পারে, লাইফ স্টাইলের কারণ হতে পারে, বা আমি যে চুলে মাথায় কিছু দিচ্ছি শ্যাম্পু বা অন্যান্য কিছু, এর কারণ হতে পারে। যে চুলের হেয়ার লস দূর করার জন্য প্রচলিত যে ট্রিটমেন্ট আছে PRP, platelet rich plasma. আমার ব্লাড নেওয়া হয়, ব্লাড নিয়ে সেন্ট্রিফিউজ করা হয়, ইনজেক্ট দেওয়া হয়। এই ক্ষেত্রে আসতে দেরি লাগে। এখন কি হয়েছে, স্যার অত ধৈর্য নাই, আমার দ্রুত চুলটা ঠিক করতে হবে। হ্যাঁ, বিজ্ঞানও প্রতিনিয়ত গবেষণা করতেছে, গবেষণায় বেরিয়ে আসছে এক্সোজোম। এক্সোজোম একটা ট্রিটমেন্ট মেথড। এটা কি হয়, এটাতে সাধারণত এক্সোজোমের মধ্যে গ্রোথ ফ্যাক্টর থাকে। গ্রোথ ফ্যাক্টরটা খুব রিচ গ্রোথ ফ্যাক্টর, যেটাতে ডিএনএ, আরএনএ, প্রোটিনের সমন্বয়ে গঠিত, এবং এখানে মলিকুলের ইয়েটা থাকে 30 থেকে 100 ন্যানোমিটারের মতো। ন্যানোমিটার মানে 1 মিটারের 1 বিলিয়ন, 100 কোটি ভাগ করলে যেটা হয় তাকে 1 ন্যানোমিটার বলে। এর 30 ন্যানোমিটার মধ্যে পার্টিকেল থাকে। এই পার্টিকেলটা যখন ইনজেক্ট করা হয়, এটাকে কি হলো মাইক্রো নিডলিং দিয়ে দেওয়া যায়, আবার ডাইরেক্ট ইনজেক্টও করা যায়। এক্সোজোম, এই এক্সোজোমটা দিলে কি হয়, এক্সোজোম এটা টার্গেট এরিয়েটেড সিগন্যাল আদান প্রদান করে। কোথায় সিগন্যাল আদান প্রদান করে? এর মধ্যে যে প্রোটিন আছে এবং আমাদের চুলের গোড়ায় যে সেল আছে, সেলের মধ্যে করে কি করবে, টিস্যুকে রিপেয়ার করবে। অর্থাৎ যেখানে চুল যে কারণে হচ্ছে, সাধারণত জেনেটিক কারণ যদি হয়ে থাকে সেক্ষেত্রে পিআরপিতেও কাজ করে না, এক্সোজোমে কাজ করে। কাজে এক্সোজোমটা কি করে, এই সেলকে রিপেয়ার করে ফেলে, সেলকে রিপেয়ার করে ফেলে, চুল গ্রোথ করে এবং পিআরপি থেকে এই কাজটা দ্রুত করে। সেই এক্সোজোমের মাধ্যমে হেয়ার লস দূর করার সিস্টেম চলে আসছে শশী স্কিন কেয়ার। শশী স্কিন কেয়ারে এই যেহেতু যারা মনে করেন কি যে আমি একটু দ্রুত ট্রিটমেন্টের রেজাল্ট দেখতে চাই, তাহলে কি করব? স্যার পিআরপি না স্যার, ওই এক্সোজোমের মাধ্যমে আমাকে একটু ট্রিটমেন্ট দেন। ব্যবস্থা আছে, এখানে অনেক রকম ব্যবস্থা আছে, এখানে অনেক রকম লেজার আছে, অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি আছে। এখন দেখা যাবে কি যে আপনার চাহিদা মোতাবেক আপনাকে ট্রিটমেন্ট দেওয়া হয়। পাশাপাশি কি করা হয়, এখানে কিছু টেস্ট করা হয়, যদি হরমোন গঠিত ব্যাপার থেকে থাকে যে চুল পড়ার, সেটাকে আবার ভিতর থেকে লাইফস্টাইল দিয়ে কারেকশন করা হয়। কাজে চুল নিয়ে যাদের ভাবনা আছে তারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্টে যদি কাঙ্ক্ষিত ফলাফল না হন, শশী স্কিন কেয়ার আসবেন, আসে এক্সোজোম একটা থেরাপির মাধ্যমে ট্রিটমেন্ট নেবেন। বলবেন যে স্যার ভিডিওতে দেখছি এক্সোজোমের মাধ্যমে চুল হেয়ার লসকে দূর করা হয়, আমি এই মেথড নেব। এটাতে পিআরপি থেকে আর একটু শর্ট টাইমের মধ্যে রেজাল্ট আসে। তাহলে কি বোঝা গেছে যে চুল নিয়ে চুল পড়ে যাচ্ছে, চুল নিয়ে এত এটা মাখিয়ে ওটা মাখিয়ে বিভিন্ন অ্যাড দিচ্ছি, দিয়ে মাখার পরে চুল আরও পড়ে যায়। তাহলে উপায়টা কি? উপায়টা হলো সায়েন্স বেসড ট্রিটমেন্ট নিতে হবে, যেখানে পিআরপি নেওয়া যেতে পারে, আকুপাংচার নেওয়া যেতে পারে। পাশাপাশি না স্যার আমি একটু দ্রুত নেব, দ্রুত ভালো হবো, এক্সোজোমের মাধ্যমে হেয়ার লস দূর করা যেতে পারে। এখন নিব কীভাবে? নেওয়ার সিস্টেমটা খুব ভালো। স্যার আমি তো ঢাকার বাইরে থাকি, এখানে স্টে করা লাগবে না, ঢাকা থাকা লাগবে না, আসবেন এখানে ট্রিটমেন্ট নেবেন, আবার চলে যাবেন। প্রত্যেক দিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, শুক্র শনিবারও খোলা, বন্ধ দিনও খোলা, খুব সুবিধা। শুধু নিচের নাম্বারে ফোন দিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবার চুলকে ভালো রাখুক, এই বিব্রতকর অবস্থা থেকে রক্ষা করুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.